ভারত কি তাহলে ভেঙে যাচ্ছে? এই কথাটি এখন পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় সংবাদ হচ্ছে, সংবাদে স্থান পাচ্ছে। কারণ এখন যে ঘটনাগুলো ঘটছে ভারতে, বিশেষ করে seven sister, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে জায়গাটিকে বলা হয়, সাতটি রাজ্য আছে, সেই সাতটি রাজ্য কিছুটা ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন এই কারণে বলা হয় যে এখানে ভূখণ্ড থেকে ওই সাতটি রাজ্যে যেতে গেলে যে জায়গা থেকে মানে স্থলপথে যেতে হয় সেটি খুবই ক্ষীণ, সংকীর্ণ এবং বাংলাদেশের এক প্রান্ত থেকে ভারতের আরেক প্রান্ত মাত্র 22 কিলোমিটার প্রশস্ত পথ, সেই রাস্তা দিয়ে সেই সাত রাজ্যে যেতে হয়। সেভেন সিস্টার্স নিয়ে ভারত সবসময় খুব সতর্ক থাকে নানান কারণে। তার মধ্যে একটি হচ্ছে অরুণাচল। অরুণাচলে বিভিন্ন সময় চীনা সৈন্যবাহিনীরা ঢুকে পড়ে এবং ওই সীমান্তে, অরুণাচলের সীমান্তে যেখান থেকে ভারত চীন সীমান্ত রয়েছে, সেখানে প্রায় চীন এবং ভারতের মধ্যে এক ধরনের উত্তেজনাপূর্ণ অবস্থা থাকে এবং মাঝে মাঝে আমরা দেখেছি যে তারা যুদ্ধের প্রস্তুতিতে থাকে, এমনকি হাতাহাতিও আমরা দেখেছি, মৃত্যুও দেখেছি। কিন্তু এবার যে ঘটনাটি ঘটছে সেটি খুব গুরুত্বপূর্ণ। এই সেভেন সিস্টারের একটা সিস্টার বা একটা রাজ্য হচ্ছে manipur, যেটা খুব গুরুত্বপূর্ণ। যদিও সবগুলোই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা হচ্ছে তার সৌন্দর্যের কারণে, তার ঐতিহাসিক অনেকগুলো কারণে এই ভূখণ্ডটা এত বেশি নৈসর্গিক, এত সৌন্দর্য বহন করছে। প্রচুর পর্যটক, লক্ষ লক্ষ পর্যটক এখানে প্রতি বছরে যান। এই যে manipur, manipur এ তাদের নিজস্ব একটা কালচার আছে। manipur মানেই হচ্ছে এরা একটা আলাদা, এরা সবাই ওখানে যারা বসবাস করেন সবাই আদিবাসী। আর একটা কথা বলি, ভারত যখন স্বাধীন হয়, এই স্বাধীনতার সময় কিন্তু এই যে সাতটা রাজ্য শুরুতে কিন্তু ভারতের সঙ্গে ছিল না, এরা কিন্তু আলাদাই থাকতে চেয়েছে এবং আস্তে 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 ভারত কিন্তু সেগুলিকে, এই সাতটা রাজ্যকে ভারতের সঙ্গে সংযুক্ত করে। তো manipur এ এখন, manipur এর যে অবস্থা, এখন থেকে 16 মাস আগে খুবই বাজে অবস্থা হয়েছিল একবার, জাতিগত দাঙ্গা। সেখানে দুটো গোষ্ঠী আছে, একটা হচ্ছে কুকি, আরেকটি হচ্ছে মেথি। এরা এই দুই দলের সংঘর্ষে অনেক হতাহত হয়েছিল, প্রায় 200-250 জন মানুষ মারা গিয়েছিল। কিন্তু এই 16 মাস পরে আবার এরা ওখানে খুবই বাজে আগুন জ্বলছে, জ্বলে উঠেছে manipur, এরকম একটা অবস্থা। manipur এ আগুন জ্বলছে এবং কুকিরা রকেট হামলা করেছে সরকারি বিভিন্ন স্থাপনায়, বিভিন্ন জায়গায়, এবং তারা ড্রোন হামলা করেছে। এই ড্রোন হামলা নিয়ে ভারতের কেন্দ্রীয় সরকার খুবই চিন্তিত, কেননা কুকিদের কাছে কিভাবে এই অস্ত্রগুলো এলো সেগুলো নিয়ে তারা চিন্তিত। আর ড্রোন হামলার ব্যাপারে তারা বলছে যে এ যাবৎকাল কখনো যতই দাঙ্গা হোক না কেন ড্রোন হামলা কখনো হয়নি, এই প্রথম ড্রোন হামলা। তার মানে আমরা বলতে পারি যে ড্রোন হামলা যেহেতু হয়েছে এবং রকেট হামলা হয়েছে এবং সেটি বাড়ছে, মানে হামলাটা হয়ে বন্ধ নেই, তাহলে তারা কুকিরা আরও বেশি সংগঠিত হয়েছে, তারা আরও বেশি শক্তিশালী হয়েছে। এবং এর সঙ্গে যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে যে ছাত্রদের আন্দোলন। হঠাৎ করে ছাত্ররা রাস্তায় বেরিয়ে এসছে এবং ছাত্ররা কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছে যে রাজ্য সরকারের যে অধিকার, সে অধিকার কম, সেটিকে আরও অধিকার বাড়ানোর জন্য। এবং তাদের মূল কথা হচ্ছে যে এটাকে শান্তিপ্রিয় করার জন্য কেন্দ্রীয় সরকার যথাযথ ব্যবস্থা নেয়নি, ছাত্ররা এটা বলছে। এর মধ্যে জাতিগত দাঙ্গা হচ্ছে কুকি আর মেথি। সেখানকার যিনি রাজ্য প্রধান বা রাজ্য যে মুখ্যমন্ত্রী আর কি, বীরেন সিং, বীরেন সিং এর বাড়িতে পর্যন্ত হামলা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছাত্ররা সেখানকার ডিসি অফিস, কোনো একটি ডিসি অফিস আর আরেকটি জায়গায়, দুটি জায়গায় তারা মণিপুরের যে জাতীয় পতাকা সেটিকে নামিয়ে ফেলেছে, নামিয়ে তারা সাতরঙা একটি পতাকা উপরে উঠিয়ে দিয়েছে। এই যে নতুন পতাকা, পুরনো পতাকা নামিয়ে নতুন পতাকা টাঙানো, এটি আসলে কিন্তু একটা নতুন দেশের ইঙ্গিত বহন করে। এর মধ্যে ভারত যদিও নানান দিক থেকে চাপে আছে, বিশেষ করে চীনের সঙ্গে এই মুহূর্তে আমরা শুনেছি যে একদিন আগে অরুণাচলের 60 কিলোমিটার ভিতরে চীনের সৈন্য ঢুকে পড়েছে। আর বাংলাদেশের সঙ্গে ভারতের তো একটা টানাপোড়েন এই মুহূর্তে চলছে, যদিও ভারতের যিনি আমাদের এখানে আছেন হাই কমিশনার, তিনি কয়েক দফা মিটিং করেছেন আমাদের বিভিন্ন উপদেষ্টাদের সঙ্গে, এবং তিনি ভারত বাংলাদেশের চলমান যে সম্পর্ক, যে অন্যান্য যে প্রকল্প আছে সেগুলোকে চালিয়ে যেতে চান, এগুলি সব ঠিক আছে। তাহলে একদিকে যে শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক আগের মতন নেই, মালদ্বীপে আগের মতন নেই, নেপালেও আগের মতন নেই, বাকি ছিল বাংলাদেশ। তাহলে এই যে ভারতের চারদিকের যে প্রতিবেশী দেশগুলো আছে, একের পর এক সবার সাথে যদি খারাপ সম্পর্ক হয়ে যায়, ভারত নিঃসন্দেহে চাপে আছে। তার উপরে যদি এই যে manipur স্বাধীনতা চায় এই মুহূর্তে, তারা যদি ভারত থেকে বিচ্ছিন্ন হতে চায়, তাহলে ভারতের কি বলা চলে যে অবশ্যই মরার উপরে খাড়ার ঘা। এবং ভারত আশেপাশের দেশ নিয়ে যত না চিন্তিত থাকে, নিজেদের দেশ নিয়ে, নিজেদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে যতটা না চিন্তিত থাকে, তার থেকে দেখা যায় যে প্রতিবেশী দেশগুলো নিয়ে তারা বেশি চিন্তিত থাকে। আর একটা কথা বলে রাখি, এই যে seven sister একটু আগে বলছিলাম, এটা কিন্তু এক ধরনের ভূখণ্ড, ভারতের মূল ভূখণ্ড থেকে বেশ দূরে এবং একটু বিচ্ছিন্ন বলা চলে। ওই যে প্রথমে আমি বলেছি মাত্র 22 কিলোমিটার প্রশস্ত পথ পাড়ি দিয়ে যেতে হয়। সেই কারণে ভারত কিন্তু চেয়েছিল বাংলাদেশের ভেতর থেকে একটা রেল লাইন করবে, যে রেল লাইন পশ্চিমবঙ্গ হয়ে বা অন্য কোথাও থেকে এসে একেবারে সোজা বাংলাদেশ থেকে সেভেন সিস্টারের দিকে চলে যাবে, মেঘালয় হয়ে অন্য অন্য কোথাও চলে যাবে। মানে এই রেল সেতু, রেল যোগাযোগটা হবে ভারত আর ভারতের মূল ভূখণ্ড থেকে এই সেভেন সিস্টারে, আর ভায়া বাংলাদেশ, মানে বাংলাদেশের ভেতর থেকে। এটি আমরা শুনেছিলাম এবং Narendra Modi যখন এবার নির্বাচনে জিতলেন এবং তার শপথ বাক্য পাঠে শেখ হাসিনা ইনভাইটেড ছিলেন, সেখানে গিয়েছিলেন শেখ হাসিনা। তিনি শেখ হাসিনা দেশে আসার পরে আমরা কিন্তু শুনেছিলাম যে শেখ হাসিনা এরকম একটা মৌখিক চুক্তি করে এসেছেন এবং সেই কথার পরিপ্রেক্ষিতে এখানে অনেক আন্দোলনও হয়েছে। আমরা বলেছিলাম বারবার যে আমাদের ভূখণ্ড থেকে যদি এরকম একটা বুক চিরে রেল লাইন যায় সেভেন সিস্টারে, তাহলে বাংলাদেশ কিছুটা ঝুঁকির মধ্যে থাকবে। এই কারণে ঝুঁকির মধ্যে থাকবে যে এই রেলে আসলে কি যাবে, এই রেলেতে শুধু খাদ্য খাবার যাবে তা না, এই রেলে গোলা বারুদ যাবে, সৈন্যবাহিনী যাবে। এটা একটা সার্বভৌম স্বাধীন দেশ, এই স্বাধীন দেশের ভেতর থেকে যদি ভারতীয় সেনাবাহিনী যায়, ভারতীয় গোলা বারুদ যায়, তাহলে মানে ব্যাপারটা ঠিক স্বস্তির হবে না বাংলাদেশের জন্য। তবে এই মুহূর্তে manipur যদি বিচ্ছিন্ন হয়ে যায় ভারত থেকে, তাহলে বলতে হবে যে ভারতের ভাঙন শুরু হয়েছে। আমরা এখনও নিশ্চিত না যে আসলে manipur বিচ্ছিন্ন হয়ে যাবে কিনা, তবে লক্ষণ যা দেখা যাচ্ছে তাতে করে এ যাবৎকালের এটা সর্বোচ্চ রকমের আন্দোলন তাদের, এবং সে আন্দোলনে তারা মোটামুটি এগিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয় সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।